শুভ বিকেল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। Zohran mamdani, যিনি নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হতে যাচ্ছেন, নভেম্বরে যে নির্বাচন হবে সেটাতে তিনি অনেকটাই এগিয়ে রয়েছেন। তো তিনি নিউ ইয়র্ক টাইমসকে একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি বলেছেন তিনি মেয়র নির্বাচিত হওয়ার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতা'নিয়াহু যদি নিউ ইয়র্কে প্রবেশ করে, বিমানবন্দরে তাকে গ্রেপ্তার করা হবে। আইসিসি যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে নেতানিয়াহুর বিরুদ্ধে গাজায় ইসরায়েলি আগ্রাসন এবং যুদ্ধাপরাধের দায়ে, এই পরোয়ানার প্রতি সম্মান রেখেই মামদানি এই কাজটি করতে চান, নেতা'নিয়াহুকে গ্রেপ্তার করতে চান। এখন মামদানি কি নেতা'নিয়াহুকে গ্রেপ্তার করতে পারবে কিনা বা যুক্তরাষ্ট্রের আইন কি বলে সেটি একটু বলার প্রয়োজন রয়েছে। আমরা যদি দেখি, যুক্তরাষ্ট্র কিন্তু আইসিসির সদস্য দেশ নয় এখন, একসময় ছিল, এখন তারা এক পর্যায়ে তারা প্রত্যাহার করে নেয়। সেক্ষেত্রে কিন্তু গ্রেপ্তারের কোনো নিয়ম নেই নেতা'নিয়াহু যুক্তরাষ্ট্রে প্রবেশ করলে। আরেকটি যেটি বিষয়, এই কারণে নেতা'নিয়াহুকে গ্রেপ্তার করা যাবে না, কারণ নেতা'নিয়াহু একজন রাষ্ট্রপ্রধান। যুক্তরাষ্ট্রের যে কেন্দ্রীয় আইন রয়েছে সেই আইনে বলা আছে যে কোনো রাষ্ট্রপ্রধানকে যুক্তরাষ্ট্রের মাটিতে গ্রেপ্তার করা যাবে না। আরো একটি বিষয় যদি উল্লেখ করি, নিউ ইয়র্ক শহরটি হচ্ছে ইহুদিদের জন্য দ্বিতীয় বৃহত্তম আবাসস্থল। সেক্ষেত্রে মামদানি যদি এই কাজটি করেন, নেতা'নিয়াহুকে গ্রেপ্তার করেন, সেক্ষেত্রে কিন্তু ইহুদিদের রোষানলে বা একটা প্রতিক্রিয়ার সম্মুখীন তাকে হতে হবে। এই যে বাধাগুলো, এর জবাবে মামদানি আসলে কি বলছেন? তিনি যেটি বলছেন, কেন্দ্রীয় সরকার যেহেতু নেতা'নিয়াহুকে গ্রেপ্তার করছে না, তিনি এত বড় অপরাধী, গাজায় দিনের পর দিন আগ্রাসন চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে রাজ্য সরকার এবং স্থানীয় যে ডেমোক্রেট যারা রয়েছেন তাদের উচিত মূল্যবোধের দিক থেকে, মানবিকতার দিক থেকে আসলে নেতা'নিয়াহুকে গ্রেপ্তার করা উচিত। মামদানি একটি উদাহরণ দিয়েছেন যে কেন্দ্রীয় সরকারের আইন লঙ্ঘন করেও রাজ্য সরকার সিদ্ধান্ত নিতে পারে। সেরকম একটি উদাহরণ তিনি দিয়েছেন। 2004 সালে সে সময়ের সান ফ্রান্সিসকোর মেয়র, তিনি কিন্তু কেন্দ্রীয় আইন লঙ্ঘন করে সমকামী দম্পতিদের যে বিবাহের লাইসেন্স কিন্তু তিনি দিয়েছিলেন। তো এই উদাহরণটি টেনে মামদানি বলেছেন যে নেতা'নিয়াহুকে গ্রেপ্তার করা সম্ভব। এখন আসলে নেতা'নিয়াহু এ বিষয়টি নিয়ে কি বলছেন সেটি যদি একটু বলি, জুলাই এ বিষয়টি উঠেছিল এবং সে সময় নেতা'নিয়াহু যুক্তরাষ্ট্রে ছিল এবং তিনি যেটি বলেছিলেন যে তিনি এই মামদানির গ্রেপ্তারের বিষয়ে তিনি উদ্বিগ্ন নন, বরং তিনি যুক্তরাষ্ট্রে আসবেন এবং ট্রাম্পের সঙ্গে দেখা করবেন, বৈঠক করবেন। আচ্ছা, এবার যদি ট্রাম্প কি বলছেন এই বিষয়টি নিয়ে এটি যদি একটু বলি, ট্রাম্প যেটি বলছেন, ট্রাম্প কিন্তু মামদানিকে সতর্ক করে দিয়েছেন যে মামদানির ব্যবহার আরো ভালো হওয়া উচিত, অন্যথায় তাকে অনেক বড় সমস্যায় পড়তে হবে। এরকম সতর্কতা কিন্তু মামদানির প্রতি ট্রাম্প করেছেন। তো এই ছিল আজকের ভিডিওতে।